আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরাফাত ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার একটি ডক্টর কুক কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো, যাদের কিনা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, লিভারের চর্বি আছে, রক্তে কোলেস্টেরল আছে এবং ডায়াবেটিস আছে, প্রেশার আছে, এরকম ধরনের যারা আছেন, যারা ভুক্তভোগী আছেন, তাদের জন্য কিন্তু ডাক্তার বলে যে অয়েল ফ্রি খাবারটা খাওয়ার জন্য। তো আমরা আজকে চমৎকার একটি কালেকশন কিন্তু নিয়ে আসছি, যেটাতে কিনা আপনারা অয়েল ফ্রি রান্নাবান্না করতে পারবেন, ভাজাভাজি করতে পারবেন। সামনে রমজান আসতেছে, আপনারা ইফতার তৈরি করবেন, ডুবো তেলে ভাজাভাজি খাবেন, ডাক্তার নিষেধ করে, কিন্তু খেতে তো ইচ্ছে হয়। কিন্তু এরকম ধরনের কালেকশন আছে যেটা কিন্তু ডুবো তেল ছাড়া শুধুমাত্র বাতাসে আমরা রান্নাবান্না করবো এবং সব ধরনের গ্রিল করতে পারবো, কেক করতে পারবো, পিৎজা করতে পারবো, এভরিথিং, খাবার গরমও কিন্তু করতে পারবো। এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার কালেকশন কিন্তু রয়েছে। আর আমাদের সাথে আছে এগুলো দেখানোর জন্য আজিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? ছবিতে দেখলাম ফুচকাও করা যায় এটাতে ভাই,
ফুচকা তো ইনশাল্লাহ অবশ্যই হবে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা বিশ্বের সব দেশে বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে সবচেয়ে বেশি ইউজ হয়।
এই যে দেখেন, ব্র্যান্ড,
তো সেক্ষেত্রে আমি বলবো যে এগুলিতে এমন কোনো আল্লাহর দুনিয়ার হালাল খাবার নাই যে হবে না।
সব ধরনের খাবারই হবে।
অনেক আপনার অনেক কোম্পানির এবং অনেক কোয়ালিটির এয়ার ফ্রায়ার আছে, আপনি সাধারণ ফুচকাটাই হয় না।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ফুচকাটা এমন একটা জিনিস যে আধা ঘন্টা তেলে ভাজলে তারপরে আপনার এটা ফুলবে।
তারপরে ফুলে,
আর এটা দেখেন, আমি তেল ছাড়া 5 মিনিটে আপনাকে একবার ফুচকাটা ভেজে দেখাবো। এই যে আমি আগে কিছু দিছিলাম, এগুলো হয়ে গেছে, এই যে দেখেন টোটাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল, আচ্ছা আচ্ছা, এগুলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা এগুলো রেখে দিই।
এখন এগুলি এখানে রেখে আমি আপনাকে আগের মতো কিছু ফুচকা ভেজে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা এগুলো ঢেলে দিলাম। এই যে দেখেন পয়সার মতো যেগুলো আছে কাঁচা, এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে, দেখেন।
এই যে দেখেন আমি দিয়ে দিলাম এখানে। এটা হবে তো আল্লাহর দুনিয়ার সব খাবার এটার মধ্যে হবে।
আচ্ছা ঠিক আছে,
ওকে আমি চালু করা আছে, এই যে আমি এখন দিয়ে দিছি। এটা ওভেনের মতো সব সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ভাত মাংস ঠান্ডা হয়ে গেছে, সামনে রমজান মাস, 20,000 টাকা দিয়ে আপনি 30,000 টাকা দিয়ে একটা ওভেন কিনতে হবে না, ওভেনের কাজটা এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই,
আজ তো দুইটা মুরগি গ্রিল, ভাত মাংস গরম, কনভেনশন মাল্টি পাওয়ার লেভেল। এটার মধ্যে কনভেনশন ওভেনের কাজ করতে পারবেন, ডক্টর কুক ওভেনের কাজ করতে পারবেন, ইলেকট্রিক ওভেনের কাজ করতে পারবেন, কেক পুডিং পিজা বিস্কিট করতে পারবেন, ভাত মাংস গরম করতে পারবেন এবং রুটি বিস্কিট কেক একবারে যেরকম ব্রাউন অরিজিনাল কালারটা হয় সেম কালার করে আপনি এটাতে বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, সেটাও কিন্তু করতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
যারা তেল ক্যালোরি ফ্রি খাবার যারা খেতে চান, তেল ছাড়া যারা খাবার খেতে চান, তারা এটার মধ্যে সমস্ত আইটেমগুলো তেল ছাড়া আপনি বাতাসের সাহায্যে ভেজে নিতে পারবেন, ভাত তরকারি গরম করতে পারবেন, সব করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজই করতে পারবেন।
আপনার মাইক্রো ওভেনের কাজ, ইলেকট্রিক ওভেনের কাজ, ডক্টর কুক ওভেনের কাজ, 10টা ওভেনের কাজ এই একটা এয়ার ফ্রায়ারের ভিতরে হবে।
আচ্ছা, কি কি সাইজের আছে ভাই এটা আজিজ ভাই?
এটা সাইজ আছে আপনার, এটা হবে আপনার 12 লিটার, 12 লিটার ক্যাপাসিটি।
12 লিটার ক্যাপাসিটি আছে,
এটা আছে হোপম্যানস কোম্পানি, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
হোপম্যানস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে হোপম্যানস কোম্পানির 8 লিটার, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
8 লিটার, প্রায় 5 বছর।
এটা আছে আপনার রেপ কোম্পানির র্যাপ, আরে RAF রেপ কোম্পানির, এটাও 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
RF, আচ্ছা, এটা কত লিটার হবে?
প্রত্যেকটা ডিজিটাল। এটা হবে আপনার 7 litre, 8 litre, 7 litre, 12 litre, 8 litre, 7 litre, 12 litre.
7 litre, 12 litre. আচ্ছা
আমি তিনটা সাইজে আপনাদেরকে দেখাইছি, 8 লিটার, 7 লিটার, 12 লিটার, তিনটা সাইজ কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি।
ভাই, এগুলো এক মাসে ডেলি যদি 1 ঘন্টা করে চালাই তো মাসে কিরকম বিল আসতে পারে এগুলা আজিজ ভাই?
জি, এটা আপনি যদি 1 ঘন্টা করে না, প্রতিদিন 3 ঘন্টা করে 30 দিন ইউজ করেন, মাসে 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
কি বলেন, এত কম খরচ?
এত কম আসবে, একবারে কম আসবে।
এটা কি স্পিড বাড়ানো কমানো যাবে?
লং টাইম ইউজ করতে পারবেন। এই যে আমি ফুচকাটা দিয়ে দিচ্ছি, এটা চলতেছে।
মনে করেন আমরা একটু বাড়ালাম, আমাদের প্রয়োজন আছে বাড়ানোর, একটু বাড়াবো।
এরপরে এছাড়াও আরো কোম্পানির আছে, দেখেন এটা আছে জ্যামাইকা ইটালির, এটা ডাবল চেম্বার, এটা হবে 10 লিটার, 5 লিটার, 5 লিটার, 10 লিটার।
জ্যামাইকা। আচ্ছা, জ্যামাকি
এটা প্রাইসটা বলে দিই, দাম পড়বে 16,500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
16,500 টাকা, 10 litre Capacity.
তারপরে আছে আপনার হোপম্যানসের 7.7 লিটার, এটাও ডিজিটাল, এটা আরেকটা নতুন মডেল, এটা দাম পড়বে আপনার 11,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হোপম্যানস 7.7 লিটার। এটা ডিম শেপেরটা, ডিম শেপেরটা। আচ্ছা আচ্ছা
জি, তারপরে এগুলো তো অবশ্যই বলে দেবো, প্রত্যেকটা 5 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তবে
যেহেতু প্রবাসী ভাইরা আমাদের থেকে কেনাকাটা বেশি করে, আপনাদের কষ্টের টাকা দিয়ে কিনবেন, গ্যারান্টি ছাড়া কোনো মাল কিনবেন না।
রাইট।
এটা ঢাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যে যেখানে নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে যেটা নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমাদের সাথে ভিডিও কল দিয়ে মাল দেখে জেনে শুনে তারপরে মালের অর্ডার করবেন।
আচ্ছা আজিজ ভাই, আরেকটা কথা আছে যে মনে করেন যে আমরা তো রান্না বসালাম, 10 মিনিট টাইম দিলাম, তো আমাদের 5 মিনিটের সময় একটু দেখতে ইচ্ছে হয় যে কিরকম হবে।
আমি প্রাইসটাও বলে দিব। জি বলেন। হুম হুম দেখতে হয় যে দেখবেন, খুলে দেখেন ফুচকা হয়ে গেছে, ফ্যান বন্ধ হয়ে গেছে, আবার লাগাইবেন, আবার চালু হয়ে যাবে।
আরে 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 কি দেখেন, এই যে ফুচকা কিন্তু অলরেডি হয়ে গেছে দেখেন,
এটা অটো ওভেনের মতো।
মানে সেই টাইম থেকে চালু হবে।
এটা তো micro oven, electric oven, gas oven, সব ওভেনের কাজ এটাতে হবে।
আচ্ছা আচ্ছা, আবার প্লাস মাইনাস অপশন আছে, যাদের প্লাস মাইনাস দরকার তারা কিন্তু প্লাস মাইনাস করে নিতে পারবে।
10টা ওভেনের কাজ এই একটার ভিতরে হবে। এইটা হ্যাঁ, এটা টেম্পারেচার টাইম বাড়ায় নিতে পারবেন, আবার চাইলে টেম্পারেচার কমাইতে পারবেন, চাইলে বাড়াইতে পারবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে যেমনি করতে চান।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা দেখি।
এটা 5 বছর, এটা ছোট বাচ্চারাও কিন্তু, এটা তো হয়ে গেছে, এই যে দেখেন, ছোট 3 বছরের বাচ্চারা, 5 বছরের বাচ্চারাও এটার ভিতরে করতে পারবে।
এই যে দেখেন কত সুন্দর, মানে একদম তেল ছাড়া। এই আমি একটা ভেঙে দেখাই, যদি এই একটা ফুচকা করতে যান কতটুকু তেল লাগবে দেখেন, এই যে কত সুন্দর মচমচে, ওরে বাপরে অনেক গরম।
এই যে দেখেন না, এই যে এখান দিয়ে ভাঙবেন আর ভিতরে চটপটি দিবেন, ফুচকা খায় ফেলাইবেন, তো ঝামেলা শেষ।
একদম সুন্দর, দেখেন কত সুন্দর, অসাধারণ, মানে তেল ছাড়া ফুচকা এখন সবাই খেতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে দেখেন এটাও কিন্তু হয়ে গেছে, এটা একবারে মচমচা হয়ে গেছে।
ফুচকা যাদের খেতে ইচ্ছা সবাই এখন ফুচকা খেতে পারবেন।
এই যে দেখেন, এই জি
এই মেশিনটা যদি আপনার ঘরে থাকে সব ধরনের খাবারে কিন্তু খেতে পারবেন। তো আমরা এখন প্রাইস জানবো এগুলো ভাইয়া।
জি, এটা যারা দেখছেন, এই যে এটা বড় হয়েছে, আপনি একটু সময় নিলে এরকম বড় হবে, একবারে ফ্রেশ ফুচকা হবে এটাগুলোর ভিতরে।
দেখেন কত সুন্দর ফুচকা, মচমচে ফুচকা, মচমচে।
কিছু কিছু ব্র্যান্ডের আছে আপনার ফুচকা হবে না, দেখাবে একটা করবে আরেকটা।
ওকে,
আমরা বাস্তবে দেখাই দিচ্ছি।
রাইট।
কিছু কিছু দোকানদার আছে দেখেন ফুচকা হয় না, কিন্তু এরা ফুচকা অন্য কিছুতে ভাইজা এটার ভিতরে ঢুকায় দেয়, কিন্তু না, আমরা বাস্তবে দেখাইছি আপনাদেরকে, কোনো প্রবলেম নেই, সরাসরি দেখে নিছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা লাইভ কিন্তু করে দেখালাম আজকে আপনাদেরকে। আচ্ছা আচ্ছা
যদি কারো দেখে নিতে মন চায় ফুচকা বা আপনি পপকর্নের ভোটটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে কইরা দেখা দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সরাসরি করে তারপর নিতে পারবেন।
জি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে বাসায় পাঠিয়ে দিব।
আর যারা
বাকি টাকা কুরিয়ারের লোকের দিয়ে মাল রিসিভ করে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
তো আমি প্রাইসটা বলে দিব।
আচ্ছা, প্রাইসটা জানবো না ভাইয়া?
এটা আছে 8 লিটার, দাম পড়বে আপনার হ্যাঁ 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
8 লিটার হোপমেন্স। আচ্ছা, 7500 টাকা। আচ্ছা আচ্ছা, 12 লিটার 8500 টাকা, delivery charge free.
এটা আছে আপনার 12 লিটার, দাম পড়বে 8500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free. তারপর এটা আছে র্যাপ কোম্পানির, এই যে এটা 7 লিটার, এটা দাম পড়বে আপনার 8500 টাকা, 8500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
Rap company 8500, মানে 8500 টাকা।
5 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, যে কোনো প্রবলেম হবে ফুল চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে যারা সরাসরি শপে আসতে চান, শপ নাম্বার 74 বিশ্বাস বিল্ডার্স, নিচতলা মাঝখানে এক্সেলেটর সিঁড়ির পাশে, নিচতলা গ্র্যান্ড ফ্লোর সিটি কমপ্লেক্স। যদি এই ঠিকানাটা চিনতে কারো কষ্ট হয়, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদের এই নাম্বারটা 01984658626, এই নাম্বারটায় যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে শুনে মালের অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর চিনতে কারো কষ্ট হলে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজনে কিন্তু ভাইয়াদের ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডারটা করতে পারেন, ঠিক আছে?
জি, এখন কিন্তু প্রতারক চক্র অনেক বেড়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করা ছাড়া কোনো পেমেন্ট করবেন না, মালের অর্ডার দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু চমৎকার একটি কালেকশন দেখালাম। এছাড়াও কিন্তু আজিজ ভাইয়ের এলে আপনারা আপনাদের পছন্দ মতো প্রয়োজনীয় যে বিভিন্ন প্রাইসের মধ্যে যে ডিনার সেটের কালেকশনগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন, এবং বিভিন্ন ধরনের কুকিং সেটের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি অন্য অন্য ইলেকট্রিক গ্যাজেটের যে আইটেমগুলো আছে, ব্লেন্ডার, গ্রাইন্ডার, এভরিথিং সব কিছু কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ।